সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি এপিস সেরেনা জাতের মৌমাছি কলোনি ক্যাপচার করে আজ দেখাবো। আপনারা জানেন সাধারণত মাটির গর্তে, কাঠের বক্সে, বসত বাড়িতে, গাছের গর্তের ভিতর সাধারণত এপিস সেরেনা জাতের মৌমাছি চাক করে থাকে। তেমনিভাবে একটি ফাঁকা জায়গাতে চাকটি করেছে, অর্থাৎ অব্যবহৃত আসবাবপত্রের ভিতরে এটি করেছে। আমি একটি পার্ট এক পাশ থেকে খুলে দেখেছি, লম্বালম্বিভাবে চাকগুলো আছে। শুরুতে একটি মধুর চাক দেখতে পাচ্ছি। এই জাতের মৌমাছি ধরার জন্য আসলে প্রথমে একটু হালকা করে ধোঁয়া দিয়ে নিয়েছি যাতে মৌমাছি উত্তেজিত না হয়। এরপর মৌমাছির চাকে একটু করে ধোঁয়া দিয়েছি, মৌমাছিগুলো এক পাশে সরে গিয়েছে। আমি এক পাশ থেকে একটি একটি করে চাক তুলে নিচ্ছি। প্রথমত যে চাকটি নিয়েছি এটি পুরোটি মধু ছিল এবং যেহেতু লম্বালম্বিভাবে চাকটি করেছে, আমি যেহেতু একটি ফ্রেমে পুরো চাকটি বাঁধা যাবে না সেজন্য কিন্তু মাঝখান দিয়ে কেটে ভাগ করে নিয়ে ফেলেছি। সাধারণত প্রকৃতি থেকে মৌমাছিগুলো আমি সংগ্রহ করি, কারো বসত বাড়িতে করলে ওগুলো সংগ্রহ করে নিয়ে আসি। সেক্ষেত্রে সাধারণত মধুগুলো যার ঘরে করেছে ওনাকে দিয়ে দিই, আমি মূলত মৌমাছিগুলোই নিয়ে আসি। তেমনিভাবে অল্প অল্প করে মৌমাছি ঝুড়ির ভিতরে ঢুকাচ্ছে, অর্থাৎ আমি যে চাকটি বের করেছি চাকের সাথে কিছু মৌমাছি লেগেছিল, সেগুলো ঝুড়ির ভিতর ঢুকিয়ে মুখ দিয়ে বাতাস দিয়েছি যাতে মৌমাছিগুলো আস্তে আস্তে ঝুড়ির ভিতরে জমতে থাকে। কেননা এতগুলো মৌমাছির ভিতরে আসলে আলাদাভাবে রানীটাকে অনেক সময় চোখে পড়ে না, সেক্ষেত্রে যাতে মৌমাছিগুলো পুরোটাই যদি একসাথে খোলা থাকে সেক্ষেত্রে অনেক সময় উড়ে আবার গাছের গিয়ে ঢালে গিয়ে বসার একটা সুযোগ থাকে। চেষ্টা করি অল্প অল্প করে মৌমাছি যাতে ঝুড়ির ভিতর ঢুকিয়ে ফেলি, যাতে বেশিরভাগ মৌমাছি যখন ঝুড়ির ভিতর চলে আসবে তখন অনেক সময় রানী বাহিরে থাকলেও রানী সহ উড়ে এসে ঝুড়ির বাহিরে বসে, এমনটা অনেক সময় কিন্তু ঘটেছে। এখন আমি প্রায় দুটি চাক নিয়েছি। এখন এক পাশে মৌমাছি আছে, এই ফাঁকে আমি কয়েকটি চাক বেঁধে ফেলতেছি, অর্থাৎ মৌমাছিগুলোকে এক পাশে যাওয়ার সুযোগ করে দিচ্ছি। সে সুযোগে আমি দু একটি চাক বেঁধে নিচ্ছি। এরপর আবার আসলাম, এসে ঝুড়িটাকে ঠিক যেখান থেকে চাকটি ভেঙেছি ঠিক এর পাশে ঝুড়িটি বসিয়েছি এবং অল্প অল্প করে মৌমাছি হাতে আলতোভাবে ধরে ঝুড়ির ভিতর ঢুকিয়ে রেখে দিচ্ছি। অর্থাৎ যে মৌমাছিগুলো উড়ে যাবে তাড়াহুড়া করে নিতে হবে ওই ধরনের কিন্তু নয়, জাস্ট হাত দিয়ে হাতে মৌমাছির চাপ না লাগে মতো হাতের মুঠের ভিতর নিয়েছি, আস্তে করে নিয়ে এসে ঝুড়ির ভিতর রেখেছি। ঝুড়িটা উপর দিকে ঝুলানো আছে এবং মৌমাছিগুলো আস্তে আস্তে এই ঝুড়ি বেয়ে উঠে উপর দিকে ঝুলে থাকার একটি ব্যবস্থা করে দিয়েছি। ঠিক এভাবেই অল্প অল্প করে মৌমাছি আমি ঝুড়ির ভিতর ঢুকাচ্ছি। অর্থাৎ এই সব কলোনি ক্যাপচার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মৌমাছি যাতে উত্তেজিত না হয়, অর্থাৎ আস্তে আস্তে যাতে মৌমাছি ধরে ধরে ঝুড়ির ভিতর ঢুকানো যায় সেদিকটাই কিন্তু খেয়াল রাখতে হবে। অল্প অল্প মৌমাছি ঢুকাতে ঢুকাতে অর্থাৎ শেষে আরও একটি চাক ছিল, সেই চাকটিও আমি নিয়ে নিয়েছি এবং চাকের সাথে লাগানো মৌমাছিগুলো ঝুড়ির ভিতর ঢুকিয়ে আস্তে করে মুখ দিয়ে বাতাস দিচ্ছি যাতে চাক থেকে মৌমাছিগুলো সরে ঝুড়িতে বসে এবং অবশ্যই খেয়াল রাখবেন যাতে নষ্ট না হয় এবং চাকটি আলতোভাবে ধরে ঢুকাতে হবে, কেননা সদ্য জন্ম নেওয়া যে মৌমাছিগুলো আছে ওগুলো তেমনটা উঠতে পারে না, সেক্ষেত্রে চাকের সাথে লাগানো থাকে। এই জন্য চেষ্টা করি চাকগুলো আস্তে করে ধরে যাতে ঝুড়ির ভিতর ঢুকিয়ে হালকা মুখ দিয়ে বাতাস দিলে মৌমাছিগুলো ঝুড়ির ভেতরে থাকে, অন্যথায় সবগুলো দেখা যাবে হয়তোবা আমি যেখানে চাকটি ভেঙেছি নিচে পড়া রয়েছে এমনটি হতে পারে। এই জন্য এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। আরও দু একটি চাক যা বাঁধা হয়নি সবগুলো কিন্তু বেঁধে নিচ্ছি। আপনারা জানেন চাকটা এক পাশে অবশ্যই লাগানো থাকতে হবে উপরের পাশে এবং সেদিক দিয়ে মাঝামাঝি করে বসানোর চেষ্টা করবেন প্রকৃতি থেকে সংগ্রহ করা চাকগুলো। পরবর্তীতে আশেপাশে যে খালি জায়গাগুলো আছে সেগুলো মৌমাছিরা পরবর্তীতে ফ্রেম অনুযায়ী পূরণ করবে এবং সেগুলোতে ডিম লার্ভা দিবে। আর আরও একটি বিশেষ সতর্কতা, সেটি হচ্ছে কোন একটি কলোনি ক্যাপচার করার সময় যদি দেখছেন খুবই পুরাতন একটি চাক, সেটি বক্সে দেওয়ার দরকার নেই। কোনোটা পুরুষের সেল করেছে ওই ধরনের চাক খালি আছে বা পুরুষের ডিম লার্ভা আছে, ওগুলোও দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি ঝুড়িটি বক্সের সাথে লাগাচ্ছি।
খেয়াল রাখবেন কোনো পাশে যাতে খালি না থাকে, অর্থাৎ রানী কিন্তু একটি। এছাড়া আরও একটি সতর্কতা আপনাদের জানিয়ে রাখছি, ঝুড়িটা নেওয়ার আগে উপরে যদি মৌমাছি বসা থাকে অবশ্যই খেয়াল করে দেখবেন ঝুড়ির উপরে রানীকে দেখা যাচ্ছে কিনা, অর্থাৎ উপরে বসে আছে কিনা। যেহেতু অনুমান করে ঝুড়ির ভিতর মৌমাছিগুলো ঢুকানো হয়, সেক্ষেত্রে অন্যান্য মৌমাছির সাথে রানীটাও কিন্তু ভিতরে ঢুকে যেতে পারে। আবার কোনো এক পাশে থেকে গেলে সেক্ষেত্রে কিন্তু নাও ঢুকতে পারে। এভাবে অনেক সময় আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, ঝুড়িটি আমি একটা সময় খুব জোরে নাড়া দিতাম, মৌমাছিগুলো একসাথে নিচে পড়ে যেত। সেক্ষেত্রে রানীটা যদি বাহিরে থাকে, হঠাৎ মৌমাছি বেশি উত্তেজিত হয়ে রানীটা দূরে চলে যাবে। এই ক্ষেত্রে ঝুড়িটা উপরে বসিয়ে দিলে আস্তে আস্তে মৌমাছিগুলো ফ্রেমের উপর বসে যাবে এবং উপরে ঝুড়িটি তুলে ঢাকনাটি দিয়ে দিবেন। আশেপাশে ঘোরাফেরা করা মৌমাছিগুলো আস্তে আস্তে বক্সের ভিতর ঢুকে যাবে। এভাবে সাধারণত এপিস সেরেনা মৌমাছি ক্যাপচার করে।